আসসালামু আলাইকুম বন্ধুরা। আসলে আজকে ইন্ট্রোটা আমি দিলাম। ইন্ট্রোটা দেওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে বর্তমান সময়ে কাতারে কিন্তু অনেক রকম কাজের চাহিদা ছিল মানে আগে, কিন্তু এখন কিন্তু নাই। আর অনেকে কিন্তু আপনারা আপনারা দেশ থেকে কাতারে আসতে চাচ্ছেন, আবার ইভেন অনেকে চলে আসছে। তো এখন কাতারে আসার পরে অনেকে আছে কাজ পায় না বা জানে না যে কোন কাজের কি ডিমান্ড। তো আজকে আমি, আমার মামা যেহেতু এখানে প্রায় আট দশ বছর ধরে আছে, তো আমি চেষ্টা করব তার থেকে জানার জন্য যে বর্তমানে কাজের কি পরিমাণ ডিমান্ড এখানে আর কোন কাজে কেমন স্যালারি এখানে তারা দিয়ে থাকে। তো আসেন আমরা সরাসরি মামার কাছে চলে যাই। মামা, তো আপনি তো এখানে দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে আছেন, প্রায় আট দশ বছর ধরে এখানে আছেন। তো আমি জানতে চাচ্ছি যে বর্তমানে এখানে আহ কাজের ডিমান্ড কেমন, কাতার কাতারে কাজের ডিমান্ড কেমন এখন?
আহ, আসলে এই প্রশ্নটা অনেকেরই প্রশ্ন, এটা বেশিরভাগ আহ, বেশিরভাগ যারা বাংলাদেশ থেকে নতুন আসবে অনেকেই কিন্তু এই ধরনের প্রশ্ন নিজের মধ্যে ঘুরপাক খায়, আসলে যে কাতারে যাব সেখানে যে কি করব, আসলে আদৌ কোনো কাজ পাবো কিনা, বা আহ, এখানে এসে কোনো প্রবলেম হবে কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু তাদের মাথার মধ্যে ঘুরপাক খায়।
হুম
তো যেহেতু আমি দীর্ঘদিন ধরে রয়েছি এখানে, তো এখানকার আহ, জীবন জীবিকা নিয়ে আমার একটা মোটামুটি একটা বেশ ভালো একটা ধারণা হয়েছে। আহ, তো আমি যেটা বলবো, আমার কাছে যেটা মনে হয়েছে, দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপের পর থেকে, দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপের আগের প্রেক্ষাপটটা কাতার একরকম ছিল, তখন ব্যাপক চাহিদা ছিল কাজের, সব সবকিছুতেই কিন্তু আমি দেখেছি যে বিভিন্ন সেক্টরে কিন্তু কাজের ব্যাপক একটা কিন্তু ডিমান্ড কিন্তু তখন ছিল। আহ, এটা কখন? এটা হচ্ছে দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপের আগের কথা বলছি।
হুম
কিন্তু যখন ওয়ার্ল্ড কাপটা শেষ হলো, কাতারের বিভিন্ন প্রজেক্ট কিন্তু শেষ হয়ে গেল, বিশেষ করে কনস্ট্রাকশন সাইটের কাজগুলো। এটা কিন্তু কনস্ট্রাকশন সাইটের কাজগুলো কিন্তু বন্ধ হয়ে যাওয়াতে অধিকাংশ লোকই কিন্তু বেকার হয়ে গেল। বিশেষ করে আমাদের বাংলাদেশিরা যারা বাংলাদেশে আহ, কাতারে আসছে, তার বেশ বড় একটা অংশ কিন্তু এই কনস্ট্রাকশন সাইটের কাজের উপরে নির্ভরশীল ছিল। এবং কনস্ট্রাকশন সাইটের কাজকে এটাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু গড়ে উঠেছিল, বিশেষ করে বিল্ডিং ম্যাটেরিয়ালস এর দোকান বা এই রিলেটেড যেসব দোকান রয়েছে, তাদেরও কিন্তু ব্যবসা বাণিজ্যের অবস্থা অনেক খারাপ, কারণ কাজের সাইটগুলো টোটালি এখন বন্ধ।
হুম
অল্প কিছু সাইট কিন্তু এখন চালু রয়েছে। তো সর্বোপরি আমি যেটা বলবো, দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপের পর থেকে অধিকাংশ সেক্টরেই কিন্তু কাজের চাহিদা খুবই কম। আহ, অল্প কিছু সেক্টর কিন্তু এখনো মোটামুটি কাজ আছে। তো আমি সেটা নিয়ে কিছু কথা বলি। আমার আমি দেখেছি যে আমার ইউটিউব চ্যানেলে অনেকেই এই ধরনের কমেন্ট করে বা জানতে চায় যে সে কাতারে আসতে চায় বা এখানকার পরিবেশ কেমন বা এখানে কাজের চাহিদা কেমন রয়েছে। তা আমি মোটামুটি বাংলাদেশিদের কাছে জনপ্রিয় কিছু কাজ নিয়ে আলোচনা করি, যে কাজগুলো মাথায় রেখে অনেকেই কাতারে আসে যে সেগুলো হয়তো কাতারে যে সে করবে।
হুম হুম
তো সেই কাজগুলোর কেমন চাহিদা এখন রয়েছে এবং সেই কাজগুলো থেকে স্যালারি কেমন আসে, কেমন সে বেনিফিটেড হতে পারে কতটুকু, সে বিষয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
তাহলে আমার যারা অডিয়েন্স রয়েছেন এর এদের একটা মোটামুটি একটা ধারণা হবে, বা অনেকেই হয়তো মাথায় এটা নিয়ে বসে আছেন যে আমি কাতারে যাব, তার জন্য কিন্তু বিশাল বড় একটা হেল্পফুল একটা ভিডিও হবে।
হুম হুম হুম।
তো
আচ্ছা, আমি এখানে আরেকটা ছোট্ট একটা প্রশ্ন জুড়ে দিতে চাই, সেটা হচ্ছে যে যদি কাতারে বর্তমান কাজের এত মানে অভাব থাকে বা কাজ যদি না থাকে তাহলে এত ভিসা কেন পাচ্ছে?
আসলে এই বিষয়টা খুবই দুঃখজনক একটা বিষয়। এটা যে প্রশ্ন যেটা তুমি করছো সেটা খুবই দুঃখজনক একটা বিষয় এই কারণে যে কিছু অসাধু ব্যবসায়ী, ভিসা ব্যবসায়ী বলবো, যাদের কোম্পানিতে অন্য কোনো কাজ নাই, যারা কোম্পানি শুধু খুলে বসেই আছে এই যে ভিসা বের করবে, গভর্নমেন্ট তো আর এত কিছু জানে না, গভর্নমেন্টকে তো গভর্নমেন্টকেও তারা ধোকা ধোকা দিচ্ছে। গভর্নমেন্টের কাছ থেকে তারা এইভাবে করে ভিসাগুলো নিচ্ছে যে তাদের কাজ আছে, অনেক কিছু আছে, এটা সেটা অনেক কিছু দেখিয়ে ভিসাগুলো তারা লিগালি তারা বের করে এভাবে দেখা যায় যে বাংলাদেশে আমাদের দেশের গরিব অসহায় লোকদেরকে বিভিন্ন উল্টাপাল্টা কিছু বিভিন্ন মানে মিস ইনফরমেশন দিয়ে তাদেরকে কিন্তু মানে এখানে আসার প্রতি তাদের একটা আগ্রহ তৈরি করে।
করে ফেলে, হ্যাঁ।
আগ্রহ তৈরি করার পর বাংলাদেশে বসে কে কি বুঝবে, কারো তো আসলে কোনো কিছু ধারণা নেই। এখানে যে থাকে সে যেটা বলবে ওইটাই কিন্তু সে বিশ্বাস করে নেয়। এই যে একটা বড় ধরনের সিন্ডিকেট কিন্তু এখানে তৈরি হয়েছে, দালাল চক্র। তারা কি করে আমি জানি না, আমার এই ভিডিও দেখার পরে হয়তো অনেকেরই খারাপ লাগবে, অনেক দালাল যারা আছে, যারা এরকম অসাধু ব্যবসায়ী যারা কাজ করে তাদের হয়তো এই ভিডিওটা ভালো নাও লাগতে পারে, কিন্তু যেহেতু আমরা এখানে রয়েছি সত্য কথাটা বলতে হবে। কিছু অসাধু কিছু অসাধু ব্যবসায়ী এরকম রয়েছে যারা এরকম মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে তারা কিন্তু কাতার এরকম নিয়ে আসে, নিয়ে এসে কিন্তু তাদেরকে ছেড়ে দেয়, তাদেরকে কিন্তু আর কোনো রকম কিন্তু আর দেখাশোনা করে না। তখন কিন্তু তারা এখানে অভিভাবকহীন হয়ে যায়। তারা কাতার এসে কিন্তু খুব বিশাল বড় একটা মানে ঝামেলার মধ্যে কিন্তু তাদের তারা কিন্তু পড়ে যায়। তো এক্ষেত্রে আমি সবাইকে সতর্ক করে দিয়ে বলবো, আমি কাউকেই কিন্তু কাতারে আসার ব্যাপারে নিরুৎসাহিত করছি না, কিন্তু আপনারা একটু দেখে শুনে ওইরকম অথেন্টিক যে রেসপন্সিবল পার্সন যে আছে তার সাথে কথা বলে তারপরে আসেন, যেন এখানে এসে আপনারা কোনোভাবেই কোনো বিপদের সম্মুখীন না হন, কোনোভাবে যেন কোনো ঝামেলা তৈরি না হয়। কারণ একটা লোক, আমি যেটা মনে করি, একটা লোক যখন বিদেশে মাটিতে আসে, অনেক স্বপ্ন নিয়ে আসে, তার পরিবারের কাছ থেকে সে একটা দায়িত্ব নিয়ে কিন্তু আসে।
হুম। তার থেকে বড় কথা যে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসে।
হ্যাঁ, middle middle class, lower middle class family, মানে বেশিরভাগই কিন্তু খুব প্রবলেমে পড়েই কিন্তু বিদেশের মাটিতে তারা আসে।
হ্যাঁ হ্যাঁ। জমি জাতি বিক্রি করে তারপরে
জমি বিক্রি করে, আমি যতদূর জানি লোন করে বিভিন্ন জায়গা থেকে।
লোন করে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পরে দেখা যায় এখানে এসে সে দীর্ঘদিন কাজ করতে পারে না, সেই লোনও সে শোধ দিতে পারে না, পরে দেশে দেশে তার পরিবার, আত্মীয় স্বজন তারাও কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়।
প্রেসারে পড়ে যায় অনেক। হুম হুম।
তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যদি আসেন একটু দেখে শুনে চিন্তা ভাবনা করে আসেন, যার তার কথায় আপনারা আসবেন না, আসলে কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্টই বলা যায়।
আচ্ছা।
তো আমি তুমি যে প্রশ্নটা করছিলে এর আগে যে এখানে সাধারণত বাংলাদেশিদের কাছে কোন কাজের জনপ্রিয়তা সব থেকে বেশি বা কি ধরনের কাজ তারা করতে চায়, হ্যাঁ, তো বাংলাদেশিদের মধ্যে আমি দেখেছি যে বেশিরভাগেরই যারা একটু অল্প শিক্ষিত তারা করতে চায় কোনটা, তারা এসে ট্যাক্সি ড্রাইভ করার প্রতি একটা বেশি প্রবণতা রয়েছে, এটা বাংলাদেশিদের মধ্যে আমি দেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। করতে চায়। হ্যাঁ।
এছাড়াও আর একটা কাজ বর্তমান সময়ে খুবই জনপ্রিয়, সেটা হচ্ছে যে ফুড ডেলিভারি।
হুম হুম।
ফুড ডেলিভারি কাজটা কাতারে বর্তমানে খুবই জনপ্রিয়তা রয়েছে। শুধু বাংলাদেশি না, বিভিন্ন দেশের মানুষই কিন্তু এই কাজটা এখন করে। ব্যাপক ব্যাপক চাহিদা না বললেও কিছুটা চাহিদা রয়েছে, অন্যান্য কাজের তুলনায় ফুড ডেলিভারি কাজের কিন্তু কিছুটা হলেও চাহিদা রয়েছে। তো ফুড ডেলিভারি কাজের কাজ সম্বন্ধে আমি কিছুটা ধারণা দিই। ফুড ডেলিভারির কাজটা আসলে ফুড ডেলিভারি দুইভাবে দেওয়া যায়, একটা হচ্ছে মোটর বাইক নিয়ে, আর একটা হচ্ছে কার, প্রাইভেট কার নিয়ে, আমরা যেটা মিনি কার যেগুলো বলে, এগুলো এগুলোতে করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মোটর বাইকের বিষয়ে আগে থেকে একটা কথা বলে রাখি, বর্তমানে মোটর বাইকের লাইসেন্স টোটালি স্টপ, একদম বন্ধ।
স্টপ, হ্যাঁ।
অনেকে অনেক কিছু বলবে, কিন্তু মোটর বাইকের কোনো লাইসেন্স কিন্তু কাতার গভর্নমেন্ট থেকে এখন আর ইস্যু করা হয় না, এটা কিন্তু আর দেয় না।
হুম হুম।
তো মোটর বাইকের চিন্তা যারা নতুন যারা আসবেন তারা মোটর বাইকের চিন্তা টোটালি মাথা থেকে বাদ দেন, কারণ মোটর না মোটর বাইকের লাইসেন্স এখন আর দেয় না, মোটর বাইকের লাইসেন্স আপাতত বন্ধ।
মানে যেই বলুক এটা কিন্তু বিশ্বাসযোগ্য হবে না। হুম হুম।
পরে যদি কখনো খোলে বা ওপেন হয় এটা, আমরা সেটার আপডেট অবশ্যই দিব, সেটা নিয়ে আলাদা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেব। তো এখন বাকি থাকলো কোনটা, কার।
কার, হ্যাঁ
তো কারের কারের বিষয়টা হচ্ছে যে কাতারে প্রথমে আপনাকে আসতে হবে, একটা ভালো প্রফেশন থাকতে হবে আপনার আইডিতে, যেমন লেবার, তারপরে এই যে ক্লিনার, এরকম ছোটখাটো প্রফেশনে কিন্তু কারের জন্য কিন্তু ড্রাইভিং স্কুলে কিন্তু ওরা ভর্তি নেয় না।
হ্যাঁ হ্যাঁ।
সো তারা কিন্তু কখনোই ড্রাইভিং লাইসেন্স পাবে না।
হুম হুম।
কারের জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার আইডিতে মোটামুটি একটা ভালো ইয়া থাকতে হবে, আইডেন্টিটি থাকতে হবে, প্রফেশন থাকতে হবে। যেমন সেটা হতে পারে ম্যানেজার, তারপরে অ্যাকাউন্টেন্ট, এরকম ইঞ্জিনিয়ার, এরকম প্রফেশন যদি হয় তাহলে কিন্তু সে কারের জন্য ড্রাইভিং স্কুলে ভর্তি হতে পারবে। ড্রাইভিং স্কুলে ভর্তি হলে সেটাও কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। আমি আরেকটা ভিডিওতেও কিন্তু এটা নিয়ে কিছুটা আমি জানিয়েছিলাম যে কারে এখানে ভর্তি হলে মিনিমাম সিক্স মান্থ থেকে এক বছর কিন্তু লেগে যায় লাইসেন্সটা পেতে।
হ্যাঁ হ্যাঁ,
তো লাইসেন্স পাওয়ার পরে আপনাকে তো ফুড ডেলিভারি করতে হলে প্রথমে তো লাইসেন্স লাগবে।
লাইসেন্স লাগবে অবশ্যই।
তো লাইসেন্স পাওয়ার পরে তারপরে দেখা যাবে সে এখানে ফুড ডেলিভারি কাজ সে করতে পারবে। এখানে বেশ কয়েকটা কোম্পানি রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য যদি আমি বলি তালাবাত, তারপরে রফিক, সুনুনু, তারপরে এখন আরেকটা আছে বালাদি।
হুম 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 হুম।
এতে এরকম কিছু কোম্পানি রয়েছে যারা এরকম ফুড ডেলিভারি কোম্পানি, এগুলো যেগুলোর নাম আমি বললাম, এখানে কিন্তু কাজ করা যায়। তা আমি যতদূর জানি, আমি কথা বলছিলাম কিছু লোকের সাথে, তো তারা আমাকে তাদের স্যালারি নিয়ে কিছুটা একটা আইডিয়া দিয়েছে।
আচ্ছা মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি বলো?
আচ্ছা, আমি বলতে চাচ্ছি কি যে মানে অনেক আমি এখানে আসার পরে যতটুকু দেখলাম যে ড্রাইভিং লাইসেন্স পাওয়া এখানে অনেক টাফ ব্যাপার হয়ে গেছে বর্তমানে এসে। আহ মোটরসাইকেলের লাইসেন্স তো totally off।
Totally off, totally off.
এখন কার যেটা কার আছে সেটা পাওয়া মোটামুটি অনেক টাফ ব্যাপার।
হুম হুম
আমি দু একজনের দেখলাম প্রায় ওয়ান ইয়ার হয়ে গেছে, তারা এখনো লাইসেন্স লাইসেন্স পায় নাই।
হুম পাই নাই, অনেকেই পায় নাই। হ্যাঁ
তো এখন আহ, আপনার কি আপনার সাজেশন কি যে মানে বাংলাদেশ থেকে কি শুধু এইটার উপর নির্ভর করে আসা উচিত, নাকি আরো কোনো কাজ তাদেরকে শিখে আসা, এই শিখে তারপরে কাতারে আসা উচিত?
না, এটা তো অবশ্যই যে শুধুমাত্র আমি একটা কাজ শিখে গেলাম, আহ দেখা গেল যে বাই চান্স আমি ওই কাজটা যাই পাইলাম না, বা ওই কাজের জন্য যে যোগ্যতা দরকার আমি বাংলাদেশ থেকে আমার যে যোগ্যতা আছে ওইটা দিয়ে এখানে আমি কাজ পাচ্ছি না।
পাইলাম না, হ্যাঁ, এখানে এলাম না আমি।
আসলে বিদেশে ভালো করতে হলে বিদেশে মাটিতে শুধুমাত্র কাতার না, আমি যতদূর জানি পৃথিবীর অধিকাংশ দেশে এখন করোনা পরবর্তী সময় কাজের খুবই সমস্যা রয়েছে সব দেশেই প্রায়।
হুম হুম
তো আমার যেটা মনে হয় যে শুধুমাত্র একটা কাজ শিখে আসলে হবে না, মাল্টিপল বিভিন্ন সেকশনে যদি আমার যদি কাজ জানা থাকে একটা না হয় আর একটা হবে। তো আমি সবাইকে বলবো যে আপনারা বাংলাদেশ থেকে এখানে আসার আগে আমি যেটা মনে করি বেসিক কিছু কাজ আছে, যেমন বেসিক কাজগুলো কি কি, ড্রাইভিং লাইসেন্সটা এক নম্বরে আমি যদি রাখি, নাম্বার ওয়ান হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসা, বাংলাদেশি লাইসেন্সটা বাংলাদেশি লাইসেন্সটা নিয়ে এসে যে এখানে এসে ড্রাইভ করতে পারবে ব্যাপারটা এমন না, তবে তার কিছু এক্সপিরিয়েন্স হবে, সে কাজ জানা থাকলে হয়তো তার এখানকার লাইসেন্স পেতে কিছুটা সুবিধা হবে, ইজিলি সে পাবে, হয়তো একটু তাড়াতাড়ি পাবে।
হুম।
আর একটা হলো অনেকে শেফের কাজের কিন্তু ব্যাপক চাহিদা আছে, শেফ রেস্টুরেন্টের শেফ যারা, এই কাজের কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা পৃথিবীর সব দেশেই আছে, কাতারেও আছে।
হুম হুম।
কাতারে আমি দেখেছি বাংলাদেশি বিভিন্ন রেস্টুরেন্টে এরা শেফ পাই না, ভালো স্যালারি দিয়েও।
সে পাই না। হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশি টাকা আমি দেখেছি যে এক দেড় লাখ দুই লাখ টাকা স্যালারি দিয়েও একজন ভালো মানের শেফ কিন্তু তারা পায় না।
হ্যাঁ।
তো যদি শেফের কাজটা যদি সুন্দরভাবে যদি বাংলাদেশ থেকে শিখে আসা যায়, সেক্ষেত্রে কিন্তু এটার একটা ব্যাপক চাহিদা কিন্তু কাতারে রয়েছে।
হুম হুম।
পাশাপাশি ড্রাইভিং লাইসেন্সটাও থাকলো। আর একটা কাজের কিন্তু চাহিদা এটা সব সময় থাকে, সব দেশেই আছে, সেটা হলো ইলেকট্রিশিয়ান।
ইলেকট্রিশিয়ান, হ্যাঁ।
ইলেকট্রিশিয়ানের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। যেমন আমরা এখন যে সময়টাতে আছি শীতের শেষের দিকে, আর কিছুদিন পরে আর হয়তো এক মাস পরেই কিন্তু কাতারের সেই মিডল ইস্টের সেই চিরচেনা গরম কিন্তু শুরু হয়ে যাবে, মারাত্মক গরম।
হ্যাঁ হ্যাঁ। কি বলছেন না?
যখন তাপমাত্রা এভারেজে কিন্তু পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এই সময়টাতে আমি দেখেছি যারা এসির কাজ জানে, এসি সার্ভিসিং বা এসির যারা ইলেকট্রিশিয়ান যারা আছে, তারা মাসে আমি এরকম দেখেছি দশ বারো পনেরো হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় তিন চার লাখ টাকা।
হুম হুম। তিন চার লাখ টাকা, বিশাল ব্যাপার কিন্তু এটা।
তো এরকম বিশাল ব্যাপার, এটা বিশাল ব্যাপার। এরকম তাদের এটার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না, কোনো কিছু লাগে না, জাস্ট শুধু কাজ যদি জানে তো এই কাজটা কিন্তু তারা কিন্তু করতে পারে।
হুম
তো এটার জন্য যদি ইলেকট্রিকের কাজ যদি সে শিখে আসে, এছাড়াও এসি সার্ভিসিং এর পাশাপাশি ঘরের ছোটখাটো যেসব ইলেকট্রিকের যেসব কাজ রয়েছে এটাও যদি তারা করে, এই কাজগুলো যদি জানা থাকে, এইগুলো সারা বছরই কিন্তু চাহিদা রয়েছে এবং ভালো পরিমাণে টাকা কিন্তু এখান থেকে ইনকাম করা যায়।
হুম হুম।
এবং আমার কাছে খুবই ভালো লাগে কাজ।
আচ্ছা, এখানে এখানে প্লাম প্লাম্বার যারা আছে তাদের কেমন কি মনে হয়?
হুম এখন প্লাম্বার নিয়ে আমি কি বলবো, আমি নিজেই ভুক্তভোগী। এই গত দুই দিন আগে আমার বাসার একটা ছোট্ট কাজ আমি করালাম। কাজটা করতে আমার কাছে যেটা মনে হয়েছে তার মনে হয় দুই মিনিটও লাগে নাই, সে এটার জন্য থার্টি রিয়াল নিয়ে নিল। হ্যাঁ, তো আমি এটা জাস্ট একটা এক্সাম্পল হিসেবে দিলাম। প্লাম্বারের কাজ যারা জানে, এটা আসলে প্লাম্বারের বিষয়টা হচ্ছে এটা কনস্ট্রাকশন রিলেটেড কাজ, তো তো প্লাম্বার যে প্লাম্বারের কাজ যারা জানে এদের ব্যাপক চাহিদা রয়েছে, সারা বছরই টুকটাক এরা কাজ করতে পারে। তবে কাজগুলো একটু ধরে নিতে হবে, সেইভাবে লিঙ্ক থাকতে হবে।
হুম হুম।
হ্যাঁ, প্লাম্বারের কাজের চাহিদা রয়েছে। এ প্লাম্বারের কাজের কথা যেহেতু তুমি বলছো, এটার পাশাপাশি আরেকটা কথা বলি, যারা মিস্ত্রি কাজ জানে, মানে বাংলাদেশে যারা এই যে কনস্ট্রাকশন সাইডের, হ্যাঁ ঘরের কাজটা যারা করতে পারে, এই যে ইট বালি সিমেন্ট নিয়ে যেসব কাজ আর কি, এই কাজের চাহিদা কিন্তু ব্যাপক চাহিদা একটা সময় ছিল, এখন অতটা নাই।
কনস্ট্রাকশন সাইট, হ্যাঁ।
তারপরও টুকটাক যতটুকু আছে, আমি যতটুকু জানি যে আওয়ারলি এরা আহ ছয় রিয়াল থেকে দশ রিয়াল বারো রিয়াল পর্যন্ত পে করে। তো এটার ডিমান্ড অনেকটা কমে যাওয়ার কারণে এখন কিন্তু বেশি একটা এখানে সুবিধা করা যায় না, কারণ বেশিরভাগ কনস্ট্রাকশন সাইট কিন্তু এখন বন্ধ।
হুম
তো আমি ফার্স্টে যেটা আমি মানে আমি যেটা দিয়ে আলোচনা স্টার্ট করছিলাম সেটা হচ্ছে যে ট্যাক্সি, ট্যাক্সি নিয়ে কিছু কথা বলি।
হুম
ট্যাক্সি এখানে ড্রাইভ করতে গেলে প্রথমত ড্রাইভিং লাইসেন্স লাগবে, কারের ড্রাইভিং লাইসেন্স লাগবে।
হুম।
তো ট্যাক্সি ট্যাক্সি ড্রাইভ যারা করে নর্মালি কিন্তু উবার চালায়, উবার উবার একটা অ্যাপ, আমরা সবাই এটার সাথে পরিচিত, বাংলাদেশে এটা আছে, পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু এটা বলতে গেলে সব দেশে এটা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশেও আছে এটা। হ্যাঁ,
তো উবার দিয়ে কিন্তু এখানে ট্যাক্সি ড্রাইভ করে মোটামুটি এখন ইনকাম করা যায়। তবে আমি ট্যাক্সি ড্রাইভারদের সাথে কিছুদিন আগেও কথা বলছি, বা আপাতত কিন্তু সিচুয়েশন বেশি একটা ভালো না ট্যাক্সি ড্রাইভ যারা করে।
ট্যাক্সিতে না।
হ্যাঁ, ট্যাক্সির অবস্থা খুব একটা ভালো না। আমি অনেকের মুখে এরকম শুনলাম যে আহ, ট্যাক্সি যারা চালায় বেশিরভাগই হচ্ছে ইনস্টলমেন্টে তারা কার কিন্তু কার নিয়ে থাকে, বিভিন্ন ব্র্যান্ডের কার তারা লোন নিয়ে তারা নিয়ে থাকে। এই ইনস্টলমেন্টের টাকাই কিন্তু উঠাইতে পারতেছে না অনেকে। আমি যতদূর জানি ট্যাক্সির অবস্থা ভালো না, কারণ ট্যাক্সির এইটা ডিপেন্ড করে মানুষ যখন অনেক বেশি থাকে, মানুষের আয় ইনকাম ভালো থাকে, তারা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়।
হুম হুম।
হ্যাঁ, আহ, তুমি নিজে ওই জায়গা দেখছো যে এরা কিন্তু বেশিরভাগ মানুষেরই কিন্তু প্রাইভেট গাড়ি আছে। তো ট্যাক্সিতে কারা যায়?
হ্যাঁ হ্যাঁ।
ট্যাক্সিতে যায় এমনি নর্মাল ব্যাচেলর বা টুরিস্ট, টুরিস্ট যারা আসে তারা কিন্তু যায়। তো এখানে হয় কি যে টুরিস্ট আসবে কখন, মানুষের আয় ইনকাম যখন ভালো থাকবে তখন না সে বাইরে ঘুরতে যাবে। তো যার কারণে ট্যাক্সির অবস্থা খুব একটা আমার কাছে ভালো মনে হচ্ছে না বর্তমানে। উম, আহ, তো বর্তমান সময়ে সব থেকে বেশি জনপ্রিয় কাজ, যারা একটু অল্প শিক্ষিত বা খুব একটা কাজকর্ম জানেন না, আপার লেভেলের যারা না, মানে ডক্টর, ইঞ্জিনিয়ার, টিচার এই এই টাইপের না যারা, আহ, যাদের একটু নিচের দিকে যারা কাজ করে, তাদের জন্য আমি মনে করি বাংলাদেশ থেকে যদি ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসে, বিশেষ করে ইলেকট্রিকের কাজগুলো যদি ভালো করে শিখে আসে, স্পেশালি এসির কাজগুলো যদি ভালো করে শিখে আসে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে শেফ, রান্না বান্নার কাজ, কুক, মানে কুক বলে যেটাকে আর কি, আহ, এই কাজগুলো যদি শিখে আসে, আমি মনে করি যে আস্তে আস্তে সে একটা কাজের ভালো একটা ব্যবস্থা কিন্তু করতে পারবে।
হুম, আর এখন তো বর্তমানে আহ, সরকার থেকে এগুলা ফ্রিতে শেখাচ্ছে, অথবা সামান্য কিছু চার্জ নিয়ে তারপরে এটা তো শেখায়।
হ্যাঁ।
আমি দেখে আসছি যেটা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, বাংলাদেশের বিষয়টা আসলে আমার থেকে তুমি ভালো বলতে পারবা, তবে আমি যতদূর যতদূর জা- জানি যে বাংলাদেশে অনেক সরকারি এবং বেসরকারি অনেক প্রতিষ্ঠান রয়েছে, সেখানে কিন্তু এরকম আহ, সুন্দর ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, আমি দেখে আসছি এটা। হুম হুম হুম। হুম
আসলে কাজ শেখার প্র- প্রতি সদিচ্ছা আমাদের বাংলাদেশিদের মধ্যে নাই। আমাদের বাংলাদেশের মধ্যে এই ধরনের একটা মানে মানসিকতা কাজ করে যে আমি টাকা পয়সা খরচ করে বিদেশে বিদেশে যাচ্ছি, যেই আমি একদম লাখ লাখ টাকা ইনকাম করব।
হুম হুম।
কিন্তু আহ, বিষয়টা এরকম না যে আমার জন্য কিন্তু কেউ কাজ নিয়ে সেখানে বসে নেই, কাজ নিয়ে কিন্তু বসে নেই, টাকা নিয়ে বসে নেই যে আমি গেলাম আর আমাকে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে কিন্তু আমার কাজের আহ, আমি কাজ জানি এবং আমার যোগ্যতার প্রমাণ কিন্তু আমাকে দিতে হবে, তারপরে কিন্তু আমি একটা ভালো আর্নিং করতে পারবো।
হুম।
তো এই জন্য আমি সবাইকে বলবো যে আপনি আমি আমরা যে কথাগুলো বললাম, আমরা একদম আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। আমরা কোনো ভিসা ব্যবসায়ী ভিসা ব্যবসায়ী না, বা আমরা আমাদের কাজও না এগুলো। আমরা শুধু আপনাদের অ্যাওয়ারনেসটা বাড়ানোর বা- বাড়ানোর জন্য আমরা জাস্ট শুধু আপনাদেরকে ইনফরমেশন গুলো দিচ্ছি, যেন আপনারা সচেতন হন, আপনাদেরকে কেউ যেন ধোকা দিতে না পারে, কোনো দালালের খপ্পরে পড়ে যেন আপনারা সর্বশান্ত না হন, এই জন্যই আপনাদেরকে ইনফরমেশন গুলো দেওয়া।
হ্যাঁ,
তো মোটামুটি আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে ইলেকট্রিকের কাজ করলে কিন্তু অন এভারেজ মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা পর্যন্ত এখানে ইনকাম করা সম্ভব।
সম্ভব।
আহ, পাশাপাশি যদি শেফ যারা যারা রান্নাবান্নার কাজ জানে, তাদের কিন্তু তারাও কিন্তু মাসে এরকম এক লাখ, এক দেড় লাখ, দুই লাখ টাকা ইনকাম করতে পারে, যদি বিভিন্ন রকমের রান্নাবান্না সম্বন্ধে তার একটা ভালো আইডিয়া থাকে। আর আহ, এই আর একটা বিষয় যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে মোটর বাইকের যেটা, মোটর বাইক তো টোটালি বন্ধ, এটার চিন্তা বাদ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এসে যদি কারের লাইসেন্স নেওয়া যায় তাহলে সে ট্যাক্সি ড্রাইভ করতে পারে, অথবা আর আরেকটার জন্য কি বলছি আমি, তালাবাত, তালাবাত, সোনোনো, রফি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই কাজগুলো কিন্তু সে কিন্তু ইজিলি কিন্তু সে পাবে, কিন্তু তার আগে তাকে কি করতে হবে, লাইসেন্স পাইতে হবে।
হ্যাঁ, আগে লাইসেন্স পাইতে হবে। আর লাইসেন্স পাওয়া সব থেকে টাফ।
হ্যাঁ, লাইসেন্স পাওয়া কিন্তু খুব কঠিন ব্যাপার। লাইসেন্স এসে এখানে এসেই যে লাইসেন্স পাইয়ে যাবো এই চিন্তা মাথা থেকে বাদ দেওয়া লাগবে, সময় নিয়ে আসতে হবে। তো ফুড ডেলিভারির কাজ যদি সে করে তাহলে আমি মনে করি মাসে সত্তর আশি হাজার টাকা ইনকাম করা যায় বাংলাদেশি টাকায় নর্মালি।
হুম।
আর গরমের সময় সামার ভ্যাকেশনে কিন্তু একটু বেশি চাহিদা থাকে, তখন হ্যাঁ তখন এক লাখ টাকার উপর ইনকাম করা যায়।
হ্যাঁ হ্যাঁ, কারের ডিমান্ড বেশি থাকে তখন তো, তখন তো মানে বাইকের ইয়াটাই বন্ধ করে ফেলে, বাইক
দিনের বেলা তখন বাইক টোটালি বন্ধ।
বন্ধ থাকে।
দিনের বেলা বাইক বন্ধ থাকার কারণে যারা যাদের কারের কারের লাইসেন্স আছে এদের ডিমান্ড কিন্তু অনেকটাই বেড়ে যায়, যার কারণে তখন কিন্তু গরমের ছয় মাস কিন্তু মোটামুটি এক লাখ টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, বেড়ে যায়। হ্যাঁ। হুম।
তো আমি মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখন এইটা যে একদম অ্যাকচুয়াল না, এটা কখনোই না, এটা কমা বাড়া করবে, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, কোম্পানির উপরে বা যে কাজ করবে সে কতটা অ্যাক্টিভ, সে কতটা পরিশ্রমী, তার উপরেও কিন্তু এটা নির্ভর করে।
স্বাভাবিক, এটা কারণ ওঠানামা করে এগুলা।
এটা হলো কথা।
তো বন্ধুরা আপনারা শুনলেন, আসলে একটা জিনিস কি, আমরা সবাই এগুলো জানি, আমরা যারা কাতারে থাকি তো আমরা যতটুকু চলাফেরা করছি আমরা সবকিছুই জানি। তারপরেও এগুলা আমরা দুইজন জানি যেহেতু, তারপরেও আমরা চেষ্টা করলাম যে আপনাদেরকে এই আলোচনার মাধ্যমে সম্পূর্ণ জানানোর জন্য যে কাতারের বর্তমান অবস্থা কি, এখানে আহ বর্তমান আসলে পরে কি হইতে পারে। কারণ কি যে দেখেন আমাদের দেশ থেকে যারা আসে এখানে অনেক কষ্ট করে আসে, আহ জমি জাতা, তারপরে লোন নিয়ে, মানে অনেক ঝামেলা করে তারপরে এখানে আসে। তা আমি এতটুকু জানানোর চেষ্টা করলাম যে আপনারা এখানে আসার পরে কি কি প্রবলেমে পড়তে পারেন আর কোন কোন কাজের কি কি ডিমান্ড, এগুলো যেন আপনাদের মাথায় থাকে। মাথায় রাখার পরে আপনারা যার থেকে ভিসা নিচ্ছেন এবং সে কোন প্রফেশন আপনাদেরকে দিচ্ছে সবকিছু অল এভারেজ মিলে যেন আপনারা এখানে আসতে পারেন। তো এটাই ছিল আমাদের আমাদের মূল উদ্দেশ্য। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক একটা পেজ আছে ট্রাভেল উইথ নাজমুল, সেটাকে আপনারা ফলো করবেন।
আরেকটা বিষয় আমি একটু এখানে অ্যাড করি, সেটা হচ্ছে যে এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমরা সবসময় দিতেই থাকবো, কারণ আমরা যেহেতু কাতারে আছি বর্তমানে, অ্যাওয়ারনেস বা সচেতনতা যেটাই বলি এটা বাড়ানোর কাজ কিন্তু এটা আমাদের একটা দায়িত্ব।
আছে
আমরা শুধু অনেকেই দেখা যায় যে এই ইউটিউব চ্যানেল মানে ইউটিউবে মানে উল্টাপাল্টা অনেক কিছু দেখায়, এই বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা কথা বলে, খারাপ খারাপ কথা বলে, যেগুলোতে আসলে এই জায়গাটাই কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে এখন।
হুম হুম হুম।
তা আমরা চাচ্ছি যে ইনফরমেটিভ কিছু আপনাদেরকে দেখাই, সচেতনতা বাড়াই, সুন্দর সুন্দর কিছু দেখানোর মাধ্যমে আপনাদেরকে সচেতন করি, যেন আপনারা এটা দেখে উপকৃত হন। হ্যাঁ, এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।